সারা পৃথিবী জুড়ে, বিশ্ব জুড়ে পালিত হচ্ছে আন্তর্জাতিক মাদার আর্থ দিবস, অর্থাৎ বলা যেতে পারে বিশ্ব পৃথিবী দিবস। আসুন এ বিষয়ে আজকে আমরা বিস্তারিত জেনে নেব। এ বিষয়ে বলার জন্য উপস্থিত আছেন বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের অবসরপ্রাপ্ত বিদগ্ধ অধ্যাপক প্রফেসর অধ্যাপক ডক্টর বিশ্বপতি মণ্ডল। ডক্টর মণ্ডল, আপনাকে স্টুডিওতে স্বাগত। এই সঙ্গে রয়েছেন ভারতীয় কৃষি অনুসন্ধান পরিষদের অন্তর্গত National Bureau of Soil Survey and Land Use Planning এর ক্ষেত্রীয় প্রধান doctor Firoz H Rahman. Doctor Rahman, স্টুডিওতে স্বাগত। আর অবশ্যই একজনের কথা না বললে না হয়, আলিয়া বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞান বিষয়ক অধ্যাপিকা ডক্টর হাসনাহারা খাতুন। ডক্টর রহমান, আপনার কাছে জানতে চাইব, প্রতি বছরই যখন আমরা কোনো অনুষ্ঠান করে থাকি, বিশেষত কারণটা হচ্ছে নিশ্চিতভাবে যে প্লাস্টিক দূষণের মাত্রা বেড়ে গেছে, তো সেক্ষেত্রে সারা বিশ্ব এখন ভাবিত, উদ্বিগ্ন। আমাদের মধ্যে রয়েছেন পরিবেশ বিষয়ক যে অধ্যাপিকা, আপনার কাছে আসবো, আপনি যদি কিছু বলেন।
নমস্কার সকলকে আমার তরফ থেকে শুভ নববর্ষের শুভেচ্ছা। তো আজকের একটা বিশেষ দিন, যেটা হচ্ছে বিশ্ব মাদার earth day. বর্তমানে একটা বৈশ্বিক সমস্যা, বিশাল একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে এবং আমাদের স্যার বললেন একটু আগেই যে 2040 সালের মধ্যে বিশ্বব্যাপী একটা ডাক দেওয়া হয়েছে যে আমরা প্লাস্টিকের ব্যবহার 60% কমিয়ে আনতে পারি।
ডক্টর রহমানের কাছে আসবো। প্লাস্টিক নিয়ে আমরা যথেষ্ট সতর্ক, কিন্তু সেই সঙ্গে আমরা যেহেতু কৃষিজীবী, মূলত আমাদের দেশের কথা বলছি এবং আমাদের নাগরিক বা আমাদের গ্রামে গঞ্জে যারা রয়েছেন বা আমরা যাদের জন্য আজকের এই অনুষ্ঠান করছি, তাদের জানা ভীষণ বোধহয় দরকার যে মাটি দূষণ সম্পর্কে। আপনি যেহেতু এ বিষয়ে বিশেষজ্ঞ, আপনি যদি কিছু বলেন।
হ্যাঁ, আমি মাটি দূষণের বলার আগে প্লাস্টিক নিয়ে একটা কথা বলতে চাই যে আমরা প্রত্যেকেই, আপনি একটু আগে রাম ভাই আপনি বললেন যে বাজারে আমরা প্লাস্টিক নিয়েও যাই, বাজার করে প্লাস্টিক নিয়েও আসি, কারণ এটা এত বেশি ইউজার ফ্রেন্ডলি প্লাস্টিকটা।
হুম হুম
আমরা যতই চেষ্টা করি, আমাদের সরকার বা বিভিন্ন জায়গা থেকে যতই আমরা চেষ্টা করি প্লাস্টিক ব্যবহার কমানো বা প্লাস্টিক্সের, সেক্ষেত্রে আমাদের কিন্তু ন্যাচারাল ফাইবার সেটাকে আমরা বাহবা দিতে হবে।
হুম
এবং এই নিয়ে যে আমাদের দেশে যে যত রিসার্চ গবেষণা কেন্দ্র আছে, তাদেরকে কিন্তু এই ন্যাচারাল ফাইবারের উপরে বেশি জোর দিতে হবে, যাতে খুব সহজে তারা সেই ন্যাচারাল ফাইবার ইউজ করতে পারে। জুটের ব্যাগ, জুটের থলে, সেগুলোতে তারা জিনিসপত্র কেনা বা জিনিসপত্র বহন করতে পারে। পাশাপাশি আপনি বললেন যে এই প্লাস্টিক ব্যবহারের সঙ্গে পাশাপাশি আমাদের পরিবেশের যে সমস্যা এবং আমাদের মাটির কি ক্ষতি হচ্ছে, এ ব্যাপারে পরিবেশের যে আমি সমস্যাগুলো যদি আপনাকে বলতে চাই, প্রথমত আমরা এখন একটা কথা শুনছি যে জলবায়ুর পরিবর্তন। জলবায়ুর পরিবর্তন তো আপনারা সবাই জেনে থাকবেন যে বিভিন্ন কারণে জলবায়ুর পরিবর্তনটি হয়। তার কিছুটা আমরা পরোক্ষভাবে বা প্রত্যক্ষভাবে মানুষগণ আমরা দায়ী থাকছি, কারণ আমরা বায়ুমণ্ডলে গ্রিন হাউস গ্যাস বলে একটি কথা আছে, যেটাকে methane, carbon dioxide, nitrous oxide, chlorofluorocarbon, এগুলো আমরা বাতাসে বায়ুমণ্ডলে ছাড়ছি। আমরা একটুখানি চিন্তা ভাবনা করে দেখি, বিশেষ করে কৃষির ক্ষেত্রে, আমি কৃষির ক্ষেত্রে বেশি করে বলবো এই কারণে আজকের আমাদের যারা শ্রোতা বন্ধুরা আছেন তারা, আমি আশা করছি তারা বেশিরভাগই আমাদের কৃষক ভাই বা এনারা আছেন।
একদম।
তো কৃষির ক্ষেত্রে আমরা যদি একটু চেষ্টা করি, আমাদের যদি চাষাবাদের ক্ষেত্রে একটু জুডিশিয়াস ওয়েতে, মানে একটু ভালোভাবে যদি আমরা চাষাবাদ করি, যে সারের ব্যবহারটা আমরা যদি ঠিকভাবে করি, সঠিকভাবে সঠিক মাত্রায় যদি আমরা করি, এছাড়া যে আমরা যে রোগ পোকামাকড় মারবার জন্য যে কেমিক্যালস ব্যবহার করি সেগুলো কিন্তু আমাদের সঠিকভাবে সঠিক মাত্রায় সঠিক সময় ব্যবহার করতে হবে। আমরা কিন্তু সেটা ভুলে যাই যে পাশের জমিতে খুব ভালো ফলন হলো তাই আমাকেও ভালো ফলন করতে হবে, আমি কিছুটা সার কিনে এনে আমার জমিতে দিয়ে দিলাম, এটা কিন্তু করা যাবে না। কারণ কি, আমার মাটির হয়তো সেই খাদ্যটা দরকার নেই, কিন্তু আমি সেখানে আমি বেশি করে সেখানে খাদ ঢেলে দিলাম। এটা যেমন একটা দিক আছে, তেমনি আমরা জৈব চাষের উপরে কিছুটা বলি যে ছোট ছোট crop, অল্প দিনের ফসল, সবজি, এগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা জৈব চাষটা কিন্তু আমরা প্রাধান্য দিয়ে থাকি। এছাড়াও কিন্তু আমরা সামগ্রিকভাবে চাষাবাদ করার জন্য আমাদের করতে হবে কি ইন্টিগ্রেটেড নিউট্রিয়েন্ট ম্যানেজমেন্ট, মানে আমাদের অজৈব সারের ব্যবহারের সঙ্গে সঙ্গে জৈব সারের ব্যবহার। তাহলে কি ক্ষেত্রে আমাদের কি হবে, আমাদের অজৈব সার বা রাসায়নিক সারের ব্যবহারটা যেমন কিছু ক্ষেত্রে কমাতে পারলাম, তাতে মাটির ক্ষয়ক্ষতির ভাবটা যেমন কমলো, তেমনি আবার জৈব সার ব্যবহার করার জন্য মাটিতে যে মাটির স্বাস্থ্যটা আমরা ঠিক করতে পারি। কারণ আমরা সবাই জানি মাটিতে অসংখ্য অসংখ্য জীবাণু আছে, যেগুলি আমাদের খাদ্যকে, মাটির যে গাছ যেভাবে খাদ্য গ্রহণ করে সেই খাদ্যকে খাদ্যের ওইভাবে তৈরি করে দেয়, তবেই আমাদের গাছ কিন্তু সেখান থেকে মাটি থেকে নিতে পারে।
ডক্টর রহমান, আমরা মাটি নিয়ে অনেকক্ষণ কথা বললাম, আমরা একটু হাসনাহারার কাছে জেনে নেব যে পরিবেশের যে প্রধান প্রধান সমস্যাগুলো, যেগুলো এখন চর্চিত হওয়া দরকার, শুধু সেটা নয়, আপনি যদি সমস্যাগুলো কথা তুলে ধরেন, আমাদের মাথায় যখন এই এই সমস্যা রয়েছে তখনই কিন্তু আমরা উত্তরণের কথা ভাবতে পারবো, তাই তো প্রফেসর মন্ডল?
রাইট, রাইট।
একটু আপনার কাছে জেনে নেব পরিবেশ সংক্রান্ত সমস্যাগুলো সম্পর্কে।
দেখুন, বর্তমানে যেগুলো মানে গ্লোবাল মানে বিশ্ব যে বৈশ্বিক সমস্যা যেগুলোকে আমরা বলবো, তার মধ্যে প্রধান হচ্ছে যে যেটা স্যার এক্ষুনি বললেন যে গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন। মানে প্রত্যেক বছরই আমাদের পৃথিবীর তাপমাত্রা কিন্তু একটু একটু করে বেড়ে চলেছে। তার কারণ হচ্ছে যে কার্বন ডাই অক্সাইড বা এই জাতীয় যে গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়নকারী যে সমস্ত গ্যাসীয় পদার্থ, যেগুলো আমাদের ক্রিয়াকর্মের ফলেই মূলত নির্গত হচ্ছে পরিবেশে, এই একটা সমস্যা। দ্বিতীয়ত আবহাওয়ার পরিবর্তন, যেটা কিন্তু বাস্তবিক খুবই ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদের কৃষিক্ষেত বা কৃষিকার্য আবহাওয়ার পরিবর্তনের কারণে। তৃতীয়ত হচ্ছে যে মানে জীব বৈচিত্র্য এখন প্রতিনিয়ত প্রচন্ডভাবে জীব বৈচিত্র্য পৃথিবী থেকে কিন্তু অবলুপ্ত হয়ে যাচ্ছে এবং বিপদসংকুল অবস্থায় চলে যাচ্ছে।
আজকাল হাসনাহারা বলা হচ্ছে যে সমুদ্র দূষিত হচ্ছে এবং সেটা একটা বিশাল সংকটের কারণ।
সামুদ্রিক দূষণ, হ্যাঁ, যেটা প্লাস্টিক দূষণ, যেটা বর্তমান মানে আজকের প্রধান থিম, সেই প্লাস্টিকটা হচ্ছে সমুদ্র দূষণের প্রধান উপকরণ, একদম মূল উপকরণ। কারণ প্লাস্টিক দূষণের প্লাস্টিক যে বা যে জাল ব্যবহার করে যারা মৎস্য মাছ ধরেন সমুদ্রে, তারা তাদের অব্যবহার্য নেট বা প্লাস্টিকের জাল টালগুলো বা প্লাস্টিক জাতীয় বিভিন্ন অপ্রয়োজনীয় দ্রব্য তারা প্লাস্টিকে সমুদ্রে নিক্ষেপ করছে, এবং যেগুলো এই সামুদ্রিক যে জীবমণ্ডল বা সামুদ্রিক বাস্তুতন্ত্র ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এই প্লাস্টিক দূষণের কারণে, বা এই নদী বা মৃত্তিকা থেকে বাহিত হয়ে যে প্লাস্টিক বা জৈব রাসায়নিক সার, সেগুলো নদী নালা খাল বিলের মাধ্যমে আলটিমেটলি সেই সমুদ্রে গিয়ে পড়ছে এবং সমুদ্রকে দূষিত করছে।
হ্যাঁ, আমি হাসনাহারার সঙ্গে একইভাবেই আমি আরো কয়েকটা, উনি ভালো কয়েকটা পয়েন্ট তুললেন অত্যন্ত।
একদম।
এর সঙ্গে আরো কয়েকটা জিনিস না বললেই নয়। এখন পরিবেশের সমস্যা বলতে তেমন হচ্ছে ডিফরেস্টেশন।
হুম হুম
হুম
একদম
এটা এখন বনোচ্ছেদ এবং আমাদের মডার্নাইজেশন বা industrialisation, road making, buildings making, এর ফলে কিন্তু আমাদের যথেচ্ছভাবে আমাদের গাছ কাটা হয়। এবং আমি দেখলাম যে আমাদের দেশে গাছ প্ল্যান্টেশনের সংখ্যা 500 কোটি
ঠিক,
বিলিয়ন লাগবে বর্তমানে।
বিলিয়ন, মানে বর্তমানে আমাদের দেশে এতটা শর্টেজে আমরা আছি।
হুম
তো এক্ষেত্রে আমরা যারা একটু পড়াশোনা আমরা জানি, পড়াশোনা করেছি, আমরা যদি সবাইকে মিলিতভাবে যদি সেমিনার, সিম্পোজিয়াম, মিটিং করে সবাইকে জানাতে পারি যে গাছ লাগান, গাছ বাঁচান, গাছ লাগান, এটা কিন্তু কাল আমরা বিভিন্ন কনফারেন্স সেমিনারও আমরা দেখেছি। এখন একটা আমরা বিভিন্ন জায়গায় আমরা এখন ফ্লাওয়ার বুকের থেকে আমরা গাছের চারা দেয়া বিতরণ করছি, যাতে অ্যাটলিস্ট মানুষটি সে ফিরে গিয়ে সে গাছটি লাগায়।
একদম একদম।
সেটার পাশাপাশি আরো যে ওয়েস্ট ম্যানেজমেন্ট, আমাদের যে বিভিন্ন ইন্ডাস্ট্রি বা বিভিন্ন কারখানা যে বর্জ্য পদার্থ, সেগুলো কিন্তু যেমন নদীতে বা নদী নালা চলে যাচ্ছে, এতে কিন্তু বিশাল পরিমাণে কিন্তু একটা দূষণ সৃষ্টি করছে। কারণ এটাকে আমি বলবো আমাদের জল দূষণ। এবং ই ওয়েস্ট একটা খুব গুরুত্বপূর্ণ কথা, যে আমাদের যে বাড়ির ব্যাটারি, ইলেকট্রিক, এগুলো আমরা যেখানে খুশি ফেলে দিচ্ছি, কারণ সেখান থেকে হেভি মেটালস, যেটা মাটির ক্ষতি এবং আলটিমেটলি ঘুরে আমাদের মানুষের শরীরের ক্ষয়ক্ষতি করছে।
হুম হুম যে ইলেকট্রিক্যাল নানা ধরনের গুডস। তো এই বিষয়ে প্রফেসর মন্ডল, আপনি কিছু বলবেন মনে হচ্ছে?
হুম হ্যাঁ, ফিরোজ যেটা বলল, আমরা দেখছি যে এখন একটা ইউনিক মানুষের ব্যবহার দেখছি, সেটা হচ্ছে অনেক সময় বিয়ে বাড়িতে এবং অন্নপ্রাশনে দেখছি গাছ দেয়া হচ্ছে।
হুম হুম। আজকাল গাছ দেওয়া হচ্ছে, এটা একটা ভালো উদ্যোগ, শুভ উদ্যোগ
Such a wonderful. হ্যাঁ, আমাদের এইটাকে আরো আরো প্রসার করা উচিত এবং আপনাদের এই মাধ্যমে যদি সেটাকে প্রচার করা যায় তাহলে অনেক মানুষের কাছে পৌঁছে যাবে এবং আমাদের যেটা দরকার সেই দরকারটা সাইলেন্টলি আমরা অ্যাচিভও করতে পারবো।
একদম। হুম
সেই জন্য গাছ প্ল্যান্টেশন একটা ভালো দিক। এছাড়াও আছে, আর আজকাল দেখি, আমি আজকেই যখন আমার বাড়ি থেকে বেরোচ্ছিলাম একটা অদ্ভুত ব্যাপার দেখলাম।
হুম হুম।
আমাদের বাড়ির উল্টো দিকে বাড়িতে একটা বাচ্চা মেয়ে আছে, তাকে প্রতিদিনই তার মা দেখে একটা বড় গাড়ি করে স্কুলে পৌঁছে দিতে যায়।
আচ্ছা,
আর আমি বলছিলাম তুই কেন গাড়িতে যাবি, ঠিক তার পাশেই পুল কার আছে, সে যদি সেই পুল কারে যেত, আমরা বিশ্ব উষ্ণায়নের কথা বলছি, তাহলে হতো কি অনেক অনেক কার্বন ডাইঅক্সাইড কম নিষ্কৃত হতো, যার ফলে আমাদের এই যে গ্লোবাল ওয়ার্মিং, বিশ্ব উষ্ণায়ন, এইসব কথাগুলো বলছি, তার মানে আমাদের ব্যবহার যদি একটু পরিবর্তন করতে পারি তাহলে কিন্তু অনেকখানি আমরা সেটা যে বিশ্ব উষ্ণায়ন যে হচ্ছে সেটাকে কাজ করতে পারি, কমাতে পারি।
হুম, ঠিক। হুম।
এই ছোট ছোট অনেক অনেক কিছু আছে যেগুলো আমাদের সত্যি
আজকে ভাবার সময় এসছে যে আজকে ডক্টর রহমান যখন আমরা কথা বলছি যে বিশ্ব উষ্ণায়নের কথা, এবং এই পরিস্থিতিতে বিশ্ব উষ্ণায়ন যেভাবে হচ্ছে তাতে করে আমাদের এই পৃথিবী যেভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং তার প্রকৃতি যত ধরনের প্রাণ রয়েছে বা বাস্তুতন্ত্র রয়েছে তারা যেভাবে এফেক্টেড হচ্ছে, আগামী দিনে তাহলে কিন্তু সৃষ্টি বিঘ্নিত হতে পারে।
রাইট।
এটা একটা প্রশ্নের সম্মুখীন। এই অবস্থাতে এখনই আমাদের ভাবতে হবে যে কি করে আমরা এই দূষণকে নিয়ন্ত্রণ করতে পারি এবং এই পৃথিবী পরবর্তী প্রজন্মের জন্য এবং যে অন্যান্য জীবজন্তুর বাঁচার অধিকার আছে একদম পরিপূরকভাবে সে কথা মাথায় রাখতে পারি। রেমেডিস কি আছে যদি কিছু?
হ্যাঁ, যেমন আপনি ঠিক বলেছেন, আপনি অ্যাবসলিউটলি ঠিক বলেছেন যে কি করে আমরা যে বেশি কার্বন ডাইঅক্সাইড আমরা নিষ্কৃত করছি সেটাকে কমানো যায়, সেটাকে বলে কার্বন ফার্মিং। সেইগুলো আমাদের চাষি ভাইরা যারা শুনছেন, এটা বেসিক্যালি তাদের জন্য। এই কার্বন ফার্মিং তারা তাদের চাষবাসকে একটু একটু পরিবর্তন করতে হবে। যেমন আমরা দেখেছি, আমরা যখন গ্রামে ছিলাম আলু করতে গেলে 6টা চাষ, 7টা চাষ, 8টা চাষ পর্যন্ত দেয়।
হুম হুম।
তো যত গুঁড়ো করবে ওরা ভাবতো বা আমরা ভাবতাম তত ভালো, কিন্তু এখন বৈজ্ঞানিকরা বলছেন না, অত গুঁড়ো করার দরকার নেই, তুমি ওর থেকে অনেক কম গুঁড়ো 3-4 চাষে আলু করো, দেখবে আলুর ফসল বাড়বে। আর সবচেয়ে বড় কথা কি, তোমার যে মাটিটা, মাটি থেকে কার্বনটা পালাবে না, কারণ যত বেশি চাষ দেবেন আপনার মাটিটা তত গুঁড়ো হবে, গুঁড়ো হলে হবে কি, তার যে কার্বন থাকে সেই কার্বনটা অক্সিডাইজ হয়ে পালিয়ে যাবে। সেই জন্য আমরা বলি কম চাষ করো, দরকার হলে একেবারে চাষ না করে ফসল তৈরি করো, তাহলে কার্বন ডাইঅক্সাইড অ্যাটমসফিয়ারে অনেক অনেক কম জমা হবে এবং এই বিশ্ব উষ্ণায়ন যেটা সেটা কমে যাবে।
হ্যাঁ স্যার, আপনি যেটা বললেন একদম ঠিক কথা। এ প্রসঙ্গে আমার একটা কথা না বললেই নয়, যে বিশ্ব উষ্ণায়ন এবং গ্রিন হাউস গ্যাস যেটা আমরা বাতাসে বায়ুমণ্ডলে আসছে, তার ফলে যে বিশ্ব উষ্ণায়ন বা যে সমস্যাগুলো হচ্ছে, জলবায়ু পরিবর্তন, আমরা সকলেই জানি যে গ্রিন হাউস গ্যাসটা কোন কোন সেক্টর থেকে আসে। শতকরা 58% আসে হচ্ছে এনার্জি, মানে আমাদের দৈনন্দিন জীবনের বিদ্যুৎ, ইলেকট্রিসিটি যা ব্যবহার হয়, ট্রান্সপোর্ট, সেগুলো। 22% আসে হচ্ছে ইন্ডাস্ট্রি থেকে, 17% আসে এগ্রিকালচার থেকে। এবং এই এগ্রিকালচার যে যতটা আছে তার মধ্যে থেকে কিন্তু আমরা, তার মধ্যে থেকে শতকরা 58 থেকে 60% আসে লাইভ স্টক, মানে যেমন গরু, যেমন মোষ, যারা ঘাস একবার খেয়ে পেটের মধ্যে রেখে আবার সেটাকে রিটার্ন এনে আবার জাবর কাটে, যাদেরকে আমরা রুমিন্যান্ট অ্যানিমালস বলি, তারা কিন্তু 60% মিথেন গ্যাস তারা কিন্তু বাতাসে ছাড়ছে। এটা কিন্তু একটা আমাদের পরীক্ষালব্ধ ফল। এবং আমরা চাষি ভাইদের এটাই বলবো যে এদেরকে কিন্তু এর ব্যবস্থা হচ্ছে ফিড ম্যানেজমেন্ট, ভালো খাবার দিতে হবে। সঙ্গে আমাদের যদি কিছু সানফ্লাওয়ার সিড তার গুঁড়ো করে দেয়া যায়, কটন সিড তাতে মেশানো যায়, ইভেন ইস্ট এবং ব্যাকটেরিয়া যদি খাবারের মধ্যে মিশিয়ে দেওয়া যায়, দেখা যাচ্ছে যে তাদের খাবারগুলো খুব ইজিলি ডাইজেস্ট হচ্ছে এবং মিথেন গ্যাস এমিশনটা কিন্তু সেক্ষেত্রে অনেক কম হচ্ছে। এবং জলের ব্যবহারটা আমাদের কিন্তু অনেক বেশি পরিমাণ ন্যাচারাল রিসোর্সের মধ্যে জল আমাদের একটা অন্যতম জিনিস, জলের ব্যবহারটা আমাদের কমাতে হবে। যতটুকু ব্যবহার না করলে নয় ততটুকু জল ব্যবহার করতে হবে। রিসাইকেল অফ ওয়াটার, যে জলটা আমি ঘরে ব্যবহার করছি সেই জলটার জন্য আবার পাইপ দিয়ে বেয়ে যেন আমাদের সে বাগানের আমাদের সে ইউজ করতে পারি, মানে each drop of water to save আমাদের করতে হবে। ইলেকট্রিসিটি যেমন আমরা ব্যবহার করছি বাড়িতে, বা যেখানে আমরা বাড়িতে আমরা সবসময় সুইচ অফ করি বা পাখা সুইচ অফ করি, কর্মক্ষেত্রে সেটা আমরা করি না।
তাহলে একটা জিনিস ডক্টর রহমান বোঝা যাচ্ছে যে আমাদের প্রকৃতির যে উপাদান, প্রফেসর মন্ডল, যে যতটা আমাদের প্রয়োজন ততটাই আমরা ব্যবহার করব, তার চেয়ে বেশি উদ্বৃত্ত ব্যবহার করা নয়, সেটা অপচয়ের সামিল। যদি কিছু বলেন।
সেই জন্যই আমাদের ফিরোজ যে কথাটা বলল আপনাদের, আমরা এখন দেখবেন নানান জায়গায় সোলার পাম্প সেট শুরু হয়েছে, চাষের জন্য মানুষ সোলার পাম্প ইউজ করছে। তাহলে হবে কি, আমাদের যে ডিজেলের জন্য পেট্রোলের জন্য যে খরচা এবং তার থেকে যে কার্বন ডাই অক্সাইড উৎপন্ন করছে সেটা বন্ধ হয়ে যাবে। ফলে চাষিদের আমাদের রেকমেন্ডেশন হচ্ছে তোমরা যত পারো সোলার পাম্প সেট ইউজ করো।
হাসনাহারা, এই প্রসঙ্গে আপনার কি কোনো পরামর্শ রয়েছে?
হ্যাঁ, আজকের এই earth day দিবসে আমি এটাই বলতে চাই যে আমরা যতটা সম্ভব ব্যক্তিগত উপায়ে যতটা পরিমাণ এটা আমরা প্লাস্টিকের ব্যবহার বা এই ধরনের দূষণ যেন না হয়, ব্যক্তিগত উপায়ে আমরা যতটা সম্ভব এগুলো ব্যবহার করব। মানে প্লাস্টিক কম ব্যবহার করা, বাজারে থলি নিয়ে যাওয়া, যেমন স্যার বললেন যে ইলেকট্রিসিটি যতটা পরিমাণ পারি নিজের বাড়িতে বাঁচাবো, এই ব্যক্তিগত উপায়গুলোকে অবলম্বন করলে কিন্তু আমরা অনেকখানি উপকৃত হব।
আমাদের হাতে সময় আর একদম নেই। বন্ধুরা, আরো অনেক কিছু বলার ছিল, হয়তো আমরা হয়তো সবটা আজকে দিতে পারলাম না, কিন্তু এইটুকুন যদি আমরা সচেতন হই আজকের অনুষ্ঠান থেকে যে না, আমাদের এই সুন্দর বসুন্ধরাকে বাঁচাতে হবে, কারণ তার বাঁচার মধ্যেই নিহিত আছে আমাদের প্রাণ, তাই তো? তাহলে এইটুকুন মাথায় রেখে যদি আমরা আমাদের জীবন যাপন করি, তাহলেই কিন্তু আমরা এই পৃথিবীকে রক্ষা করতে পারবো এবং পরবর্তী প্রজন্মকে একটা সুন্দর পৃথিবী উপহার।